প্রিয় মেডিকেল ক্যান্ডিডেট শিক্ষার্থীরা, তোমাদের চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা প্রায় শেষের দিকে। এখন তোমাদের সময় পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্ট। অ্যান্ড এই সময় এসে তোমরা এতদিন অনেকে যে যে যার যার মতো করে কোচিং এর মধ্যে ভর্তি ছিল, কিন্তু শেষের দিকে এসে তোমরা মানে চাও যে অনেকগুলো কোচিং এ পরীক্ষা দিতে, বা কেউ অনলাইনে প্রস্তুতি নিচ্ছিল এতদিন, এখন চাচ্ছ অফলাইনে পরীক্ষা দিতে। তো যে কোয়েশ্চেনটা স্টুডেন্টের কাছ থেকে এখন ফ্রিকোয়েন্টলি পাচ্ছি সেটা হচ্ছে যে, ভাইয়া এই মোমেন্টে অফলাইনে এক্সাম ব্যাচে কোন কোচিংটাতে ভর্তি হওয়া ভালো হবে? আমি যদি বলি একদম দেশের যে স্বনামধন্য তিনটা কোচিং সেন্টার আছে তোমার মেডিকেলের জন্য, রেটিনা, উন্মেষ, মেডিকো, এগুলা, কিংবা হচ্ছে তোমার আশেপাশে আরো যেগুলো ভালো থাকলে যেমন অ্যাচিভ আছে এখন বর্তমানে, অ্যাচিভ আরটিডিএস এর সাথে একসাথে আরটিডিএস আর আরটিডি আর অ্যাচিভ একসাথে করতেছে, এরকম আরো যা আছে তোমরা হচ্ছে মানে কোয়েশ্চেন করতেছো ভাই কোনটায় ভর্তি হওয়া ভালো হবে। তো এটার আনসার আমি একদম ক্লিয়ারলি তোমাদেরকে বলি। দেখো, প্রথমত এই যে যে কোচিংগুলোর নাম বললাম বা তোমরা যেগুলো আমাকে বলো, তোমরা নর্মালি যে রেটিনা, মেডিকো, তারপরে উন্মেষ, এগুলোর কথা বলো, প্রতিটা কোচিং কিন্তু কি স্বনামধন্য এবং এখান থেকে কিন্তু প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট চান্স পাচ্ছে, এটা তোমরা নিজেরাও দেখতেছো। তাহলে কোচিং নিয়ে তোমার কখনোই কি, কোচিং এর প্রশ্ন নিয়ে তোমার কখনো মানে কোচিং এর যে প্রশ্ন প্যাটার্ন এটা নিয়ে তুমি কখনো প্রশ্নবিদ্ধ করতে পারবে না। তিনোটা কোচিংই ভালো, তিনোটা থেকেই চান্স পাই, তিনোখানেই ডেডিকেটলি ওনারা ওনাদের দিক থেকে বেস্ট দেয়। তো এক্ষেত্রে তোমার কি করণীয়, তুমি কোনটায় ভর্তি হবা? তুমি তো আর সবগুলাতে ভর্তি হতে পারতেছো না। যারা সবগুলাতে ভর্তি হচ্ছ, মানে যাদের প্রিপারেশন অনেক সুপার, প্রি মেডিকেল পড়ছিল ভালো মতো, মেডিকেল অ্যাডমিশনও যেদিকেই পরীক্ষা দিছো ওইখানে, যে কোচিং এ ভর্তি ছিল ওইখানে অনেক ভালো করছো, হ্যাঁ, ওদের আলাদা হিসাব, টপারদের জন্য না কিন্তু এই ভিডিওটা। মানে তোমরা তিনোটা চারোটা যেখানে যা ইচ্ছা ভর্তি হও, তবে একটা জিনিস তোমরা খালি খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে সময় যেন অতিরিক্ত অপচয় না হয়। তুমি বাসায় যেটা পড়বা ওইটাই মেইন। তোমার বাসায় পড়ে ভালো মতো পড়া কমপ্লিট করতে পারলে আবার তোমার যেদিকে ইচ্ছা ওইদিকে পরীক্ষা দাও, সমস্যা নাই। তবে আমি ওইসব স্টুডেন্টের জন্য বলতেছি যারা মিড ক্যাটাগরির স্টুডেন্ট বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, ওদের জন্য, যারা কিনা এখন থেকে একটা গোছানো প্রস্তুতি নিলে, এখন থেকে প্রস্তুতিটা গুছিয়ে এখন থেকে সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিলে মেডিকেলে চান্স পাবে, ওদের জন্য মূলত বলতেছি আর কি। তো তোমরা যেটা করবা, তোমরা তো নিশ্চয়ই এতদিন কোনো কোচিং এ ভর্তি আছো, অফলাইনে যদি ভর্তি থাকো কোনো কোচিং এ, আমি তোমাকে জাস্ট বলবো ওই কোচিংটাতেই থাকো, এর বাহিরে দরকার নাই। তুমি ওই কোচিংটাতে থাকো, তোমার প্রয়োজন হলে তুমি যদি এক্সাম দিতেই হয় পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তুমি অনলাইনে কোনো কোচিং এ ভর্তি হতে পারো। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ভর্তি হতে পারো। আমাদের মেডিয়া আওয়ারের এক্সাম ব্যাচ আছে, ওই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, ওইখানে ভর্তি হলে এনাফ। তুমি তাহলে বাসায় নিজে পড়ে নিজে এখানে প্র্যাকটিস করবা, এরপরে তোমার কোচিং এর যখন পেপার ফাইনাল হবে ওইটা গিয়ে দিবা, এটুকুই এনাফ। আর তুমি যদি এখনো কোনো অফলাইনে কোনো কোথাও ভর্তি না হয়ে থাকো, সেক্ষেত্রে তুমি যেটা করবা, দেখো এই তিনটা কোচিং এর মধ্যে যেগুলো বললাম বা এরকম আরো যা আছে অফলাইনে, তোমার বাসার কাছে কোন কোচিংটা আছে এটা দেখবা, ওইটাই হচ্ছে মেইন প্রায়োরিটির মধ্যে রাখবা। ওটা যদি মেডিকো হয় তাহলে তুমি মেডিকোতে ভর্তি হয়ে যাও, ওটা যদি উন্মেষ হয় উন্মেষে ভর্তি হয়ে যাও, যদি রেটিনা হয় রেটিনাতে ভর্তি হয়ে যাও, বুঝছো? কারণ হচ্ছে তোমার সময় সেভ করাটাই এখন বুদ্ধিমান বুদ্ধিমতির কাজ। তুমি যত বেশি সময় সেভ করতে পারবা তত বেশি তুমি রিল্যাক্স থাকতে পারবা, তোমার টায়ার্ডনেস কম হবে, তুমি টায়ার্ড কম হবা, ক্লান্ত কম হবা তুমি, এবং তুমি বাসায় বেশি পড়তে পারবা। আর যত বেশি বাসায় পড়তে পারবা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। তো ওই জন্য তোমার বাসার কাছে যে কোচিংটা আছে ওইটাতে ভর্তি হও। তারপরে যদি এমন হয় যে ভাই আমার বাসার কাছে তিনোটা কোচিংই আছে, সেক্ষেত্রে আমি কোনটাতে ভর্তি হবে? তখন তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি যে কোচিংয়ে ভর্তি আছো ওইটা তো করবাই, এর পাশাপাশি যদি চাও আরেকটা ভর্তি হতে, তাহলে তুমি দেখো কম্পারেটিভলি ওই দুইটার মধ্যে যদি এরকম হয় যে হ্যাঁ তুমি রেটিনাতে ভর্তি আছো, তাহলে তুমি উন্মেষ বা মেডিকেল যে কোনো একটাতে ভর্তি হতে পারো। তো নর্মালি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি বলি, এমনি জাস্ট এক্সামের এক্ষেত্রে ধরো রেটিনা, উন্মেষ এবং মেডিকো তিনটার মধ্যে এক্সামের জন্য সবাই বেস্ট বলে বা আমরা দেখে আসছি যে একটু কঠিন টাইপের বা মেডিকেলের জন্য যেরকম দরকার ওই টাইপের কোয়েশ্চেন মেইনলি একদম যারা প্রতি বছর মেনটেন করে আসতেছে সেটা হচ্ছে রেটিনা। তো রেটিনাকে ফার্স্ট প্রায়োরিটি রাখতে পারো। আর তুমি যদি রেটিনাতে অলরেডি ভর্তি থাকো, তারপরে আরেকটা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, সেক্ষেত্রে তুমি উন্মেষ বা মেডিকেল যে কোনোটাতে যেতে পারো। আগে নর্মালি উন্মেষের কোয়েশ্চেনগুলো অনেক সহজ করতো, কিন্তু আমি গত বছর দেখলাম আমার স্টুডেন্টকে পড়াইছি, ওই দেখলাম যে প্রশ্নগুলো যথেষ্ট ওরাও স্ট্যান্ডার্ড বা হচ্ছে একটু কঠিন টাইপের করার চেষ্টা করতেছে। আর মেডিকোরও সুনাম আছে খুব ভালো। তো তুমি যে কোনো একটা ভর্তি হয়ে যাও যেটাতে তোমার সুবিধা হবে, তোমার ফিনান্সিয়াল ব্যাপারও যদি তুমি দেখো, এবং তোমাকে আর কি কি দিচ্ছে ওরা, অনেক কিছু এখানে থাকে, ফাইনাল সলিউশন বুক, এরকম আরো অনেক কিছু থাকে, ওগুলো যেখানে তোমার দিচ্ছে ওইটা তুমি নিয়ে নিবা, ঠিক আছে? তো রেটিনাকে আমি এক পাশে রাখলাম, বাকি দুইটা এক সাইডে। এখন তুমি রেটিনা, আর তোমার কাছে যদি কোনোটাতেই ভর্তি না থাকো, সেক্ষেত্রে তুমি এক্সাম ব্যাচ হিসেবে কোনটা ভর্তি হতে পারো, রেটিনায় ভর্তি হতে পারো। এটা জাস্ট অনেস্ট রিভিউ ভাইয়া, যে রেটিনাতে পড়ছি বা আমি রেটিনার হয়ে কাজ করতেছি এমনও না, কিন্তু কোনো কোচিং এর না, তিনোটা কোচিং এ ভালো। আমি যেটা বললাম বাসার কাছে যেটা থাকবে ওটাতে ভর্তি হবা, বাসার কাছে সব থাকলে তখন তুমি রেটিনাতে যাইতে পারো, আর রেটিনাতে অলরেডি ভর্তি থাকলে তুমি উন্মেষে যাইতে পারো, মেডিকোতে যেতে পারো, যেটা ইচ্ছা কোনটায় যাবা, যেটাতে তোমাকে বেশি সুবিধা দিচ্ছে, যেখানে তুমি আরো অনেক কিছু পাচ্ছ, বুঝছো? তো এই তো এখন শেষ মোমেন্টে তোমাদের জন্য কিছু কথা বলি, উপদেশ। সেটা হচ্ছে দেখো, যেখানে ভর্তি হবা হও, তুমি তোমার সময় সেভ করো, তোমার চান্স কিন্তু তোমার কোচিং পাওয়া হবে না, তোমার পড়াই তোমাকে চান্স পাবে। তুমি সঠিকভাবে গোছানোভাবে পড়লেই তুমি চান্স পাবা। তো দোয়া করি যেন ভালোভাবে পড়ে সবাই চান্স পাও। আর যেটা বলবো, এখন অতিরিক্ত কোনো সময় লস করিও না, কোচিং যেটাতেই থাকো মেন প্রায়োরিটি বাসায় নিজে পড়ার মধ্যে বেশি সময় দাও, ভালোভাবে পড়ো, দেখবে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। আর গোছানো পড়াশোনা করার জন্য তোমরা যদি এখনো মানে গোছানো নিজে পড়াশোনা ভালোভাবে গোছাতে না পারো, সেক্ষেত্রে তোমরা চাইলে কোনো মেন্টরের সহায়তা নিতে পারো, চাইলে আমার 1-to-1 personal mentorship প্রোগ্রামে জয়েন করতে পারো। আমি গত বছরের মেন্টরশিপটা ছিল, ওইখান থেকে আলহামদুলিল্লাহ দেশের টপ টপ মেডিকেল স্টুডেন্টরা চান্স পাইছে, এবারও স্টুডেন্টরা আছে যথেষ্ট, ইনশাল্লাহ এবারও ভালো করবে। তো এখনো ভর্তি চলছে, তোমরা যদি ভর্তি হতে চাও 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, অথবা MediHour ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, সেখানে তোমাকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। ডিটেলসটা জেনে যদি মনে করো যে হ্যাঁ জয়েন হওয়া উচিত, তোমার প্রস্তুতিটা এখান থেকে গোছানো হবে, গুছিয়ে তুমি প্রস্তুতি নিতে পারবা, তাহলে জয়েন করিও, আদারওয়াইজ প্রয়োজন নেই। তো এই তো জাস্ট আমি এটুকু কথা দিতে পারি, যারা জয়েন করবা তাদের প্রস্তুতিটা সুন্দরভাবে ইফেক্টিভভাবে গুছিয়ে দেওয়ার জন্য যা যা লাগবে সব গাইডলাইন আমি দিব। আমি এখানে সরাসরি মেসেজের মাধ্যমে, ইনবক্সে আর কি, ভয়েসে কিংবা ফোনে কথা বলে গাইড করি। তো এই তো বেস্ট অফ লাক, সবাই ভালো মতো পড়াশোনা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।